জামায়াতের দুই মন্ত্রী তখন কেন পদত্যাগ করেননি? তারেক রহমান। নির্বাচনে দায়িত্বে থাকা কর্মকর্তারা গণভোটের পক্ষে বিপক্ষে যাবেন না। নির্বাচনে পুলিশ নিরপেক্ষতা ও দায়িত্ববোধের প্রমাণ রাখবে আইজিপি। জামায়াতের ছলচাতুরি জনগণ বুঝে ফেলেছে, আমিনুল হক। চারদলীয় জোট সরকারকে দুর্নীতিগ্রস্ত বলা হলে তখন জামায়াতের শীর্ষ নেতারা পদত্যাগ করেননি কেন, এই প্রশ্ন তুলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বিকেলে ময়মনসিংহে এক নির্বাচনী জনসভায় তিনি বলেন, বর্তমানে একটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে ঠিক সেই ভাষা ব্যবহার করছে যেভাবে পালিয়ে যাওয়া স্বৈরাচার সরকার বিএনপিকে আক্রমণ করত। তারেক রহমান বলেন, ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি সরকারের অংশ ছিল জামায়াতের দুই শীর্ষ নেতা। যদি বিএনপি সরকার এতই খারাপ হতো তাহলে তারা কেন তখন পদত্যাগ করেননি? তিনি দাবি করেন, তারা পদত্যাগ করেননি কারণ তারা জানতেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া কঠোরভাবে দুর্নীতি দমন করতেন এবং দুর্নীতিকে প্রশ্রয় দিতেন না। বিএনপি চেয়ারম্যান আরও বলেন, আন্তর্জাতিক পরিসংখ্যান অনুযায়ী খালেদা জিয়ার আমলে বাংলাদেশ দুর্নীতির নিম্ন পর্যায়ে ছিল এবং দেশ ধীরে ধীরে দুর্নীতির করাল গ্রাস থেকে বেরিয়ে আসছিল। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তারা গণভোটের প্রচার করবেন, তবে কোনো পক্ষে বা বিপক্ষে অবস্থান নেবেন না। আইন অনুযায়ী তারা সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন। মঙ্গলবার দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। গণভোট নিয়ে ইসির অবস্থান জানতে চাইলে তিনি জানান, নির্বাচন কমিশন গণভোট আয়োজনের প্রস্তুতি নিচ্ছে এবং ভোটারদের অংশগ্রহণে উদ্বুদ্ধ করছে। তবে রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা ও অন্যান্য নির্বাচনী কর্মকর্তারা কোনো পক্ষের হয়ে প্রচারণা চালাবেন না। নির্বাচনী মাঠে সহিংসতা ও নিরাপত্তা নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো শঙ্কা প্রকাশ করলেও নির্বাচন কমিশন পরিস্থিতি সন্তোষজনক দেখছে। মাঠপর্যায়ে নিয়মিত পরিদর্শন করা হচ্ছে এবং আইনশৃঙ্খলা বাহিনীকে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। ভোটারদের নিরাপত্তায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, কোস্টগার্ড ও বিএনসিসি মোতায়েন থাকবে বলেও জানান তিনি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ পুলিশ পেশাদারিত্ব, নিরপেক্ষতা ও দায়িত্ববোধের প্রমাণ রাখতে সক্ষম হবে, এমন আশাবাদ জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। মঙ্গলবার সকালে পুলিশ হেডকোয়ার্টার্সে নবনিযুক্ত এএসপি প্রবেশনারদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, পুলিশ বর্তমানে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। বাহিনীর মনোবল শক্ত করা এবং জনগণের হারানো আস্থা ফিরিয়ে আনতে পুলিশ নিরলসভাবে কাজ করছে।
নতুন এএসপিদের উদ্দেশ্যে আইজিপি বলেন, এই নিয়োগ শুধু ব্যক্তিগত সাফল্য নয়, এটি তাদের ন্যায্য অধিকার পুনঃপ্রতিষ্ঠার ফল। দীর্ঘ আইনি লড়াই শেষে তারা আজ বৈধ অধিকার ফিরে পেয়েছেন বলেও উল্লেখ করেন তিনি। আইজিপি আরও বলেন, বর্তমান সময়ে অপরাধের ধরন বদলে গেছে। সাইবার অপরাধ বাড়ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমত গড়ে উঠছে। তাই আধুনিক পুলিশিংয়ে কেবল শারীরিক সক্ষমতা নয়, প্রযুক্তিগত দক্ষতা ও বুদ্ধিমত্তাও জরুরি। তিনি জোর দিয়ে বলেন, আসন্ন নির্বাচনে পুলিশ বাহিনী সম্পূর্ণ নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করবে এবং জনগণের আস্থা অর্জনে সচেষ্ট থাকবে। ঢাকা ১৬ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আমিনুল হক অভিযোগ করেছেন, জামায়াতে ইসলামী ঘরে ঘরে গিয়ে ভোটারদের কাছ থেকে এনআইডি নম্বর ও মোবাইল নম্বর সংগ্রহ করছে। তিনি জনগণকে সতর্ক করে বলেছেন, কাউকে এসব তথ্য না দিতে। মঙ্গলবার দুপুরে মিরপুরের ব্যানার্সিপল্লীতে নির্বাচনী গণসংযোগকালে তিনি এ কথা বলেন। আমিনুল হক দাবি করেন, কিছু রাজনৈতিক দল ভোটের মাঠে অপপ্রচার ও প্রতারণার আশ্রয় নিচ্ছে। তারা মোবাইল নম্বর নিচ্ছে, বিকাশে টাকা পাঠানোর কথা বলে। পাশাপাশি এনআইডি নম্বর সংগ্রহ করছে, যা দিয়ে জালিয়াতির আশঙ্কা রয়েছে। তিনি বলেন, গত ২ দিনে এমন একাধিক ঘটনার তথ্য তাদের কাছে এসেছে। কিছু এলাকায় টাকা দিতে না পেরে হাতে হাতে ৫০০ টাকা দেওয়ার ঘটনাও ঘটেছে বলে অভিযোগ করেন তিনি। তবে সাধারণ মানুষ বিষয়টি বুঝে ফেলায় অনেক জায়গায় অভিযুক্তরা পালিয়ে গেছে। ধানের শীষের প্রার্থী আরও অভিযোগ করেন, এখন তার নাম ব্যবহার করেও মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। কেউ কেউ বাড়িতে গিয়ে বলছে আমরা বিএনপি থেকে এসেছি, এরপর এনআইডি ও মোবাইল নম্বর চাইছে। এটিকে মিথ্যাচার ও প্রোপাগান্ডা বলে উল্লেখ করেন তিনি।